হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri Babon. আজকে আপনারা ভিডিও দেখছেন 10টি রাজকীয় বাড়ির main gate design. নিচে যে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে কত সুন্দর মেন গেট ডিজাইনগুলো। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও আপলোড পেতে। তাহলে চলুন শুরু করা যাক।
দেখুন, এই ডিজাইনটা আমরা 1 নম্বরে গেছি, এইটা একেবারে ইউনিক মডেল। সামনে দেখুন দুটো 5 বাই 5-এর পিলার দাঁড় করানো আছে, আর উপরে গিয়ে দেখুন আগে ঠিক 6 ফুট লেভেলে পিলার দুটো শেষ করা আছে এন্ড, তারপর তিনটে বিট দেওয়া আছে, সেন্টারে দুটো রাউন্ড বিট দেওয়া আছে আর দুটো ফ্ল্যাট বিট দেওয়া আছে। তারপরে দেখুন তিনটে স্টেপ করা আছে আর কি 3 ইঞ্চি বাই 6 ইঞ্চি, দেওয়ার পরে মিডিলে গিয়ে পুরো ফ্ল্যাট, তার সাইডে হালকা একটা রাউন্ড দেওয়া আছে আর কি। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। আর যদি আপনার বাড়ির সামনে মেন গেটের সঙ্গে সাইডে একটা জানালা হয় তাহলে ডিজাইনটা একই টানবেন, তাহলে খুবই সুন্দর লাগবে। তাহলে চলুন আপনার 2 নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 2 নম্বরে গেছি। এই ডিজাইনটা দেখুন আগে দুটো প্লেয়ার ঢালাই করা আছে, সামনে দুটো প্লেয়ার দেখছেন রাউন্ড প্লেয়ার আছে 5 বাই 5-এর, 5-এর রাউন্ডে আর কি। তারপরে এটা দেখুন 6 ফুটে গিয়ে তিনটে বিট দিয়ে আছে, এটাকে কোনাগুলো রাউন্ড করা আছে। তারপরে 6 ইঞ্চি প্লেয়ারটা তুলতে হবে, ধরুন 7 ফুট হাইট আছে। তারপরে গিয়ে ফ্ল্যাট একটা চাল ঢালাই করতে হবে তিনটে বিট দিয়ে। তারপর উপরে গিয়ে দেখুন যে ভি স্টাইলটা করা আছে, এর নিচে এটাকে গাঁথনি করে করে নিতে হবে, নেওয়ার পরে এই ডিজাইনটা করতে হবে। অথবা আপনি এইভাবে করতে পারেন যে পিলার দুটো তুলে নিতে হবে উপরে, নেওয়ার পরে এই ঢালাইটা চাপিয়ে দিয়ে পরে গাঁথনি করে প্যাক করে দিতে হবে। এই ডিজাইনটা খুবই ভালো লাগছে। এই সামনে মেন গেটের ডিজাইন আর কি চওড়া আছে 4.5 ফুট, আপনি এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের 3 নম্বর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আমরা 3 নম্বরে গেছি, এটা একেবারে ইউনিক মডেল আর কি। সামনে যে প্লেয়ার দুটো আছে এটা 5 বাই 5 আছে, টাইলস বসানোর পরে একটু চওড়া বেশি লাগছে। আর এই গেটটা চওড়া আছে 4 ফুট, সামনে আগানো আছে 5 ফুট, আর এটা 6 ফুট লেভেলের ফ্ল্যাট, একটা ঢালাই চলে গেছে টানা সানসেট আর কি, দুদিকে দুটো বিট করা আছে, এটাকে সানসেটে বলা যায়, পাতলা ঢালাই। তারপরে গিয়ে দেখুন এটা চাল করা আছে, এটা একটি স্টেপ দিয়ে আছে রাউন্ড দিয়ে সেন্টারে গিয়ে পুরো ফ্ল্যাট, তার উপরে গিয়ে ভি করা আছে। এই ডিজাইনটা আপনার করতে পারেন যদি আপনার বারান্দার সঙ্গে কিংবা ডাইনিং এর সঙ্গে ডাইনিং আর কি ওপেন ডাইনিং হয়, তাহলে এই গেটের ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনার 4 নম্বর ডিজাইন দেখেন। দেখুন এই ডিজাইনটা আমার 4 নম্বরে গেছে। এটা এই দুটো বাড়ির ডিজাইনগুলো খুব রাজকীয় মডেল, আর দুটো পাশাপাশি দুই ভাইয়ের বাড়ি, আর দুটো গেটই দুরকম ভাবে করা আছে। এই গেটটা দেখুন, এর পিলারের সাইজ 5 বাই 5-এর, আর এই গেটের পিলারের সাইজ 10 বাই 10। আর এটাকে দেখুন এটা ভি আর সিম্পল ভি করা আছে, সামনে ঝিলি নামানো আছে। আর এটাকে সামনে যে চূড়া মডেলটা করা আছে এটা স্টেপ দিয়ে এটাকে আগে ঢালাই করে নিতে হবে, তারপরে আবার ভিটা করতে হবে। আর কি দুটো ডিজাইনই সুন্দর লাগছে। আপনাদের এই দুটো ডিজাইন কত কত আর কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাড়ির সামনে যদি এরকম বক্স জানালা হয় আর গেটের সঙ্গে ম্যাচ রাখবেন তবেই ভালো লাগবে। তাহলে চলুন আপনাদের 5 নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 5 নম্বরে গেছি।
এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা দেখুন যে সামনে টানা বারান্দা ছিল, বারান্দার সামনে প্রথমে একটা গেট করা আছে, দেখুন পাঁচে পাঁচে দুটো পিলার আছে, তারপরে 1 ফুট গ্যাপ দিয়ে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি দুটো পিলার আছে, তারপরে ভি চাল করা আছে, সামনে ঝিলি নামিয়ে দুটো স্টেপ টেনে হালকা রাউন্ড করা আছে। তারপরে আবার দেখুন যে 2 ফুট আগিয়ে 2 ফুট আগানো আছে, উপরের চালটা 2 ফুট আগানো আছে, নিচের চালটা দেখুন 4 ফুট আগানো আছে আর কি। নিচের যে পিলারটা আছে এটা আগিয়ে নিয়ে আগে 7 ফুট লেভেলে গিয়ে স্টপ করে দেয় পিলার, দেওয়ার পর দুটো বিট দিতে হবে, দেওয়ার পরে যে ভেতরে যে ডিজাইনটা ছিল তার থেকে 1 ফুট হাইট করে ভিটা করতে হবে, আর সামনে যে ঝিল্লিটা আছে এই ঝিল্লি নামিয়ে রাউন্ডটা করতে হবে। এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের 6 নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইন আমার 6 নম্বরে গেছি, এটা মার্কেটের ভেতরে এটা দুই সাইডে দুটো আর কি দোকান করা আছে, আর বাড়িটার ভেতরে এই গ্যাপটা 6 ফুটের গ্যাপ আছে আর কি, যে রাস্তাটা আছে সামনে দেখুন পাশে পাশে দুটো পিলার করা আছে, মাথায় ঘট করা আছে। এইটাকে দেখুন আর এটাকে দুপারে ঢালাই করতে হবে, নিচে যে বিট দিয়ে এটা হালকা ঝিল্লি নামে রাউন্ড করা আছে, আর মুখে যে চালাটা বার করা আছে এটাকে প্রথম স্টেপ করা আছে, হালকা রাউন্ড দিয়ে উপরে ফ্ল্যাট আর হালকা রাউন্ড করা আছে। এটাকে বিট, এই বিটগুলো মারার পরে এটা করে নিতে হবে, নেওয়ার পরে পিলার দুটো তুলে উপরে ভিটা করতে হবে। এটা প্লাস্টার কমপ্লিট হলে, প্লাস্টার কমপ্লিট হওয়ার পরে অসাধারণ লাগবে। তাহলে চলুন আপনাদের 7 নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আবার 7 নম্বরে গেছি, এর সামনে যে পিলারগুলো আছে দেখুন এটা রাউন্ড পিলার আছে, রাউন্ড পিলারের টাইলসগুলো খুব সুন্দর করে বসিয়েছে। 6 ফুট হাইটে গিয়ে 3টে বিট হচ্ছে, তারপরে গিয়ে দেখুন ডাইরেক্ট ভি করা আছে, ভি এর সঙ্গে ঝিল্লি নামিয়ে আর কি এটাকে রাউন্ড করা আছে। আর এই রাউন্ডের সঙ্গে যে সামনে যদি আপনার জানালা থাকে, জানালার যে ওপরের সেটটা এর সঙ্গে ম্যাচ করতে হবে, খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের 8 নম্বর ডিজাইন দেখুন। এই ডিজাইনটা আমরা 8 নম্বরে গেছি। এই ডিজাইনটা সিম্পলের মধ্যে একেবারে ইউনিক টাইপের লাগছে, দুদিকে দুটো বসার জায়গা করা আছে, আর এই যে দুটো পিলার করা আছে, 5 বাই 5-এর পিলার করা আছে। মেন গেটের পিলারগুলো ম্যাক্সিমাম 5 বাই 5-এরই হয়। আর এই 7 ফুট হাইটে গিয়ে হালকা একটা প্লেট ঢালাই করা আছে, পুরো ওয়াল থেকে বিটের মাথা পর্যন্ত 3 ইঞ্চি বানানো আছে। আর এটাকে দুটো পারে ঢালাই করতে হবে, নিচে যে রাউন্ড শেপ আছে, আর এটাকে আপনি এক পাটে একটা পারে ঢালাই করতে পারেন, একটা পারে ঢালাই করলে বেশি মোটা হবে, আর দুটো পারে ঢালাই করলে আর কি অল্প ঢালাইয়ের মধ্যে আর কি থিকনেসটা কমে যাবে, আর কি মালমাটিও কম লাগবে। আপনি একটা সিঙ্গেল ঢালাইতে করতে পারেন আর ডবল ঢালাইতে করতে পারেন। তাহলে চলুন আপনাদের 9 নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 9 নম্বরে গেছি। বারবার আপনাদের একটা কথাই বলছি যে গেটের সঙ্গে আপনাদের সাইডে কোনো বক্স জানালা হয়, গেটের যে ডিজাইন থাকবে সেই ডিজাইনটা বক্স জানালায় টানবেন, তবে আর কি দেখতে ভালো লাগবে। এর সামনে দেখুন পাঁচের পাশে দুটো প্লেয়ার আছে, এটা 6 ফুট হাইটে দুটো ফ্ল্যাট বিট, একটা রাউন্ড বিট আছে। আর এই যে এটা দেখুন স্টেপ করা আছে, নিচে 3টে স্টেপ করা আছে, উপরে ভি করা আছে, এটা সিঙ্গেল পায়ে ঢালাই, একই সঙ্গে শাটারিং করে আপনাকে এটা ঢালাই করতে হবে। তাহলে চলুন আপনাদের 10 নম্বর ডিজাইন দেখেন। এই ডিজাইনটা দেখে মনে হচ্ছে যে মিস্ত্রি ভুল করেছে, সবগুলো আর কি টেরা টেরা লাগছে, কিন্তু ডিজাইনটা এই ধরনের মডেলের ডিজাইনটা পাঁচের পিছে পাঁচের দুটো পিলার দুই সাইডে, এটা দেখুন হালকা ফ্ল্যাট আর কি ঢালাই টানা হয়েছে, তারপরে 6 ইঞ্চি হাইট দিয়ে স্টেপ করা আছে, তারপরে 10 ইঞ্চি আগানো আছে, এটাও 10 ইঞ্চি আগানো আছে। আর ও সেন্টারে গিয়ে আর কি ফ্ল্যাটটাকে হালকা রাউন্ড করে দিয়েছে, আর কি ফ্ল্যাট সেন্টারিং করে সেন্টারে বালি মশলা দিয়ে হালকা রাউন্ড করে দেওয়া আছে। দেওয়ার পরে ওপরে যে 20 পয়সা মডেলটা হয়েছে, ওপরে এই সেটটা হালকা ডাউন করে কাট করে দেওয়া হয়েছে, এর জন্য দেখতে আর কি অসাধারণ লাগছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন।